এই সাইনবোর্ডটা আরো বেশি রহস্যজনক। একটা বুট আছে কারেন্টের, এটা জানি না কত বছর আগের হবে। আরে ভেঙে গেল। এটা কত বছর আগে হইব
এটা অনুমানিক।
দেখলেই বোঝা যায় যে একটা গম্ভীর বা পরিবেশের। এ ভাই এটা কি? হ তো ফয়সাল, তোকে আজকে আমি একটা ভূতের বাড়িতে নিয়ে যাব। ময়মনসিংহে অনেক তুই অনেক আসছস, কিন্তু ওই ভূতের বাড়িতে কোনোদিন যাস নাই। তো আমি একদিন এখানে সন্ধ্যার সময় বিরাট ভয় পেয়েছিলাম। তো চল আগে ভূতের বাড়িটা ঘুরে আসি। তো গাইস আপনাদেরকে আজকে আমি নিয়ে যাব ভূতের বাড়িতে। এইখান দিয়ে ডানে যেতে হবে। তো আমি আমি অনেকবার আসছি, আমি ছোট থেকে কিন্তু এখানে আসি, কিন্তু আমি কোনোদিন ওই ভূতের বাড়িতে যাই নাই। তো ওইখান দিয়ে আমি প্রায়ই যাইতাম, কিন্তু ওই বাড়িটা যে ওইখানে আছে সেটাও আমি জানতাম না। তো আপনারা জায়গাটা দেখলেই বুঝতে পারবেন। তো যে ফয়সালে কিচ্ছে টান শুরু করছে, ওর কাজই একটা ঠুস ঠাস মানে টান শুরু করে দেব, মানে ভালো জায়গা আর খারাপ জায়গা বুঝতো না, ঠাস করে মানে আপনার বাই সাইডে ডাইন সাইডে নাই দিবে। দাঁড়া দাঁড়া ভাই যাইতে হইব। বাড়িটা কোথায় যেন মনে পড়ছে। রাত কি গহরি नींदों में सो न पाई, दर्द में कोई तड़पाए तड़पाए, मैंने कभी न सोचा तुम्हें हसीना। হ্যাঁ ভাই ভাই, এই যে এই রাস্তাটা দিয়ে আমি ওইখান দিয়ে অনেক ঘুরছি, ওই ওই সাইড দিয়ে এই সাইড দিয়ে, কিন্তু এই এইখানে আমি কখনো আসি নাই, আসতাম না। তো এই জায়গাটা দেখেন একবার, মানে আশেপাশের পরিবেশটা একটু দেখেন, আশেপাশের জায়গাটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে দেখেন কতটা মানে জায়গাটা একটু ভুতুরে ভুতুরে লাগতেছে আমার কাছে। তো এই যে এইখানে আমি কাঁঠাল আম বাগান দেওয়া আছে, আম কাঁঠালের ছবি দেওয়া আছে। এই যে দেখেন আজকে এখানে মানুষ আছে, এখানে কোনো সাইনবোর্ড নাই। আজকে এখানে মানুষ আছে, কিন্তু গতকাল আমি যখন আসছিলাম ওই দিন এখানে কোনো মানুষ ছিল না, একদম মানে নিরিবিলি। তো এই জায়গাটা আপনারা দেখতেই পাচ্ছেন, এইটা দেখলেই কেমন একটা মানে ভুতুরে ভুতুরে পরিবেশ মনে হয়। এই যে দেখেন একটা ভাঙা বাড়ি, এখানে বাইরা ঘাস কাটতে আসছে, ঘাস কাটে এখানে। আজকে এখানে মানুষ আছে এই জন্য দাঁড়াইলাম, আর নয়তো আমি দাঁড়াইতাম না। তো এখানে কিন্তু কোনো মানুষই থাকে না। তো এই যে ভাই ঘাস কাটতেছে, এই যে জায়গাটা আপনাদেরকে একবার দেখাই, দেখেন একবার কি পরিস্থিতি। এরকম জায়গা কখনো দেখছেন? একটা বুট আছে কারেন্টের, এটা জানি না কত বছর আগের হবে, কত সালের। আরে ভেঙে গেল, বুটের টুকরা ভেঙে গেছে। উপরে একবার দেখেন এই যে এইগুলা, দেখ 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 এদিকে আই, দেখছেন কি রকম একটা মানে সেই একটা জায়গা। ভাই ভাই এটা কত বছর ধরে পরিত্যক্ত, এখানে কি হইতো আগে জানেন?
শুরু শুরু থেকে এটা মেলা যাবত ধরে এটা একটা অফিস করা ছিল, মানে আমাদের ইউনিভার্সিটির মধ্যে একটা প্রজেক্ট আছিল, অতি বাস্টের প্রজেক্ট হয়েছে
হ্যাঁ এটা ও মানে এইখানে অনেক আগে, এটা কত বছর আগে হইব?
এটা অনুমানিক না হলো বিশ থেকে আরো পঁচিশ বছর আগে।
বিশ পঁচিশ বছর আগে,
না মামা, যতটুকু বলছি এর থেকে আরো বেশি।
ইয়ার চেয়ে বেশি হইতে পারে, এটা তোর আইডিয়া নাই।
এই এই যে এই বাগানটা, এদিকের বাগান থেকে এই বাগানটা হয়েছে অতি বাস্ট।
দেখলেই বোঝা যায় যে একটা গম্ভীর ভাব পরিবেশের, মানে গাছপালা দেখছো চারদিকে।
আমি তো কম কইছি, এটা নিজের পক্ষে না হলে আমার আরো বেশি হবে।
ও
এই বাগানটা বর্তমানে নাই, অফিসটাই না।
কারো ওটা ওই ভিতর দিয়ে একটু দেখাই। তো ভাইয়ের সাথে কথা বললাম, এটা অনেক আগের একটা স্থাপনা, এখানে আগে অফিস ঘর ছিল। তো যাই হোক, আমি আপনাদেরকে ভিতর একবার দেখাই। এটা কিন্তু এ ভাই এটা কি করলো, ওই যে হাইকার রাখছে ভাই, দূর, এত সুন্দর একটা জায়গা ভাই। ভাই আজকে মানুষ আছে দেখে আমি এখানে দাঁড়াইলাম, আর নইলে আমি কখনো এখানে দাঁড়াইতাম না। ভূতের ভয় কিন্তু বড় ভয় না, আপনারা তো জানেনই যে আজকাল মানুষের থেকে বড় আর কিছুই নাই, কারণ আজকাল ভূতেরা মানুষকে দেখে ভয় পায়। এই যে দেখেন এখানে কোনো মানে সাইনবোর্ড নাই, এই যে এই এখানে তো কিছু একটা লেখা উচিত ছিল, কিছুই লেখা নাই। তো এই এই সাইনবোর্ডটা আরো বেশি রহস্যজনক। এই রহস্যজনক সাইনবোর্ডের সাথেই দেখেন একটা পুরাতন আম গাছ দাঁড়ায় আছে, জানি না এই গাছটার বয়স কত হবে। আম গাছের মধ্যে আরো অনেক লতা পাতা জড়ায় আছে, আরো নানান কিছু। এখানে একটা সাইনবোর্ড আছে, এখানে আম কাঁঠালের ছবি দেওয়া আছে, কিন্তু আমি এই এই গাছগুলাতে কখনো আম দেখি নাই। তো যাই হোক, চল আমরা আগাই।